আপনি কি মনে করেন গণতন্ত্র মানেই মানবাধিকার রক্ষা? তাহলে একবার ভারত এবং বাংলাদেশের দিকে তাকান। বাংলাদেশের গত দুই নির্বাচনে ছিল একটা গৃহপালিত বিরোধী দল। তারা কখনোই জনগণের প্রতিরোধ ছিল না। তারা ভোটে অংশগ্রহণ করেছে, জনগণের সামনে কেবলই নাটক করেছে। ফলাফল, সরকার বলেছে আমরা তো গণতান্ত্রিক, নির্বাচন হয়েছে, আর জনগণ বলেছে আমাদের ভোট কোথায়? এদিকে ভারতের বিজেপি সরকার গণতান্ত্রিকভাবে ক্ষমতায়, কিন্তু তাতে কি মানবাধিকার রক্ষা হয়েছে? মুসলিম, দলিত, কাশ্মীরি, মণিপুরী অনেকের জন্য এটা গণতন্ত্রের ছায়ায় ভয়ের শাসন। গণতন্ত্র শুধু একটি কাঠামো না, এটা কিভাবে প্রয়োগ হচ্ছে সেটাই আসল কথা। আপনি নির্বাচন করতে পারেন, কিন্তু যদি ভোটের আগে গণমাধ্যম চুপ, বিরোধী দলকে দমন আর জনগণের কথা না শোনা হয়, তাহলে সেটাও গণতন্ত্রের নামে প্রতারণা। সত্যটা হলো, গণতন্ত্র মানে ভোট নয়, গণতন্ত্র মানে ভয় না পেয়ে কথা বলা, ন্যায় বিচার পাওয়া আর রাষ্ট্রীয় শক্তি থেকে সুরক্ষা। গণতন্ত্রের নামে যদি মানবাধিকার লঙ্ঘন হয়, তাহলে সেটা আসলেই গণতন্ত্র নয়। আর আমি মনে করি, ভোট যদি ভয়হীন না হয়, সেটা কোনো উৎসব নয়, একটি নীরব সংকট।